সালাম আলাইকুম রহমতুল্লাহ।
জোরে কথা কন,
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কই আছেন আপনারা?
আমরা আছি বর্তমানে এসএমসি কোম্পানির একটা জায়গার ভিতরে।
আমরা আছি
এটা এসএমসি কোম্পানির তারা জায়গা, পাশে একটা জায়গা আছে একখানি, এই জায়গাটার পাশে একখানি যে জায়গাটা আছে, এই যে এই জায়গাটা নিয়ে এনে একখানি জায়গা আছে স্যালাইন কোম্পানি।
এসএমসির স্যালাইন, এসএমসির স্যালাইন কোম্পানির যে জায়গা লইছে, এটা এসএমসির একটা ফ্যাক্টরি হবে।
হ্যাঁ, পাশে এখানে ফ্যাক্টরি করবো। হ্যাঁ,
এই ফ্যাক্টরির সাথের জায়গাটাই, তাই না?
পাশের জায়গাটা, বাউন্ডারির পাশের জায়গাটা
আর আমরা মূলত কোন মৌজায় আছি?
বাহুবন মোজা,
বাউবন।
বাহুবন মৌজা।
16 ফিট রাস্তা,
আর আমরা বর্তমানে আছি যে কুমিল্লা চকবাজার থেকে যে আমাদের পুরান চট্টগ্রাম রোড আসছে, এই রোড দিয়ে যে বাখরাবাদ গ্যাস অফিস আছে, বাখরাবাদ গ্যাস অফিস থেকে 1 কিলোমিটার দক্ষিণে, এই 1 কিলোমিটার দক্ষিণে এসেই জায়গাটার অবস্থান, যে রঘুপুর বাজারের পাশে।
রঘুপুর বাজারের লগে।
এবং এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, জায়গাটা চেনার জন্য আমি এই বিল্ডিংটাকে আগিয়ে দিলাম, যেহেতু জায়গাটা যদি কেউ একা আসেন তাও দেখে যেতে পারবেন। তো এখান দিয়ে এসে রাস্তাটা কত ফিট হচ্ছে? 12 ফিট, 16 ফিটের রাস্তা।
22 ইয়া 16 ফিট,
এই যে দেখেন মেন রোড থেকে এই যে 16 ফিট রাস্তা, আমি ক্লিয়ারলি দেখাই দিলাম, মেন রোড থেকে 16 ফিট রাস্তা।
16 ফিট
তো এই রাস্তাটা যেভাবে আসছে ঠিক এইভাবেই আবার একটু এল হয়ে এই যে লাউ ক্ষেত আছে, এই লাউ ক্ষেত দিয়ে 16 ফিটের রাস্তা চলে আসবে। এবং লাউ ক্ষেতের যে জায়গাটা এটাও সেল হবে, এবং এই লাউ ক্ষেতের পরের যে জায়গাটা এটাও সেল হবে। আবার এই কর্নারের যে জায়গাটা এটাও সেল হবে।
দক্ষিণ দিকে।
আলু ক্ষেতটা না, এই যে আলু ক্ষেত যেটা, এটাও সেল হবে। তাইলে মোট টোটালি আছে এখানে 40 শতকের জায়গা দর্শক। তো 40 শতকের জায়গা এদিকে সেল হবে মোটামুটি। যেহেতু এদিকে ভাড়া চলে দর্শক, দেখেন আমি রানিং ভাড়া চলে যে এটা দেখিয়ে দিচ্ছি বিল্ডিংটা, যেহেতু বাখরাবাদ গ্যাস অফিসের পাশে, বেশি একটা দূরে নয়। এখান থেকে বাখরাবাদের থেকে এখানে আসতে 5 টাকা লাগে, আর চৌয়ারা বাজার যাইতে 10 টাকা লাগে। তো এদিকে আবার একটু ভাড়া টাড়া কম আছে। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি।
26 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, সিটি কর্পোরেশনের ভিতরে 26 নং ওয়ার্ড। আর আপনারা আমি গন্ডা হিসেবেই বলি, যদি প্লট বাই প্লট নেন, বললাম এখানে 3টা প্লট আছে, যদি প্লট নেন আলাদা হিসাব প্লটও নিতে পারবেন। আর এই রাস্তাটা কিন্তু এই সরাসরি, এখন আমি পশ্চিমমুখী হয়ে আছি, 16 ফিটের রাস্তা সরাসরি চলে যাবে না আবুল ভাই? সোজা চলে যাবে।
পশ্চিমে যাবে
সবাই মিলে রাস্তা রাখা হয়েছে। আবার জায়গা থেকে কোনো রাস্তা কাটবো নাকি?
জায়গা তো জায়গা থেকে তো কাটবে।
পরবর্তীতে আলোচনা সাপেক্ষে কিছু রাস্তা কাটবে না,
হ্যাঁ, 6 ফিট করে যাবে কোনো রাস্তা যাবে না, 8 ফিট করে করবে, 16 ফিট কর।
6 ফিট করে যাবে না, 8 ফিট, 8 ফিট করে নেবে মালিক, 8 ফিট দিবে, 8 ফিট জায়গা থেকে নেবে।
হ্যাঁ, 16 ফিট রাস্তা যাবে। হ্যাঁ,
তো দর্শক কথাটা ক্লিয়ার করে নিলাম, যেহেতু জায়গার মালিকে 8 ফিট রাস্তা দিবে, যেহেতু 16 ফিটের রাস্তা হচ্ছে এখানে, জায়গার মালিকে দিবে 8 ফিট, আর আপনার নিজের থেকে দিতে হবে 8 ফিট, মোট 16 ফিটের রাস্তা ভিতরে ঢুকে যাবে। মানে যাদের যাদের জায়গা আছে এখানে এই সিস্টেমেই রাস্তাটা হবে আর কি। তবে
একদম বাড়ি করতে বাইরে যাবে।
এখানে কিন্তু যেহেতু আশেপাশে বিভিন্ন মিল কারখানা আছে, আরকু আছে, ফরিদ ফাইবার আছে, আরও অনেক কারখানা দিন দিন হচ্ছে। আর এটা আমি এটা যেটা বলে দিলাম, যেহেতু এসএমসির একটা স্যালাইনের কারখানা হবে, তো ভবিষ্যতে আসলে এখানে যদি কেউ কারখানার হিসাবে মনে করে নেন তাও নিতে পারেন, মিল কারখানা করবেন কিছু ছোটোখাটো, অথবা বাড়িঘর করবেন তাও বাড়া চলবে, যেহেতু এখানে কারখানা হচ্ছে, আরও হবে, কারখানা আছে, আরও হবে। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আস্কিং প্রাইস, এত কথা বলার সুযোগ থাকবে। 3 প্লট আছে, যদি যে কোনো এক প্লট কেউ নিলে নিতে পারবেন। তো আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসেবে গন্ডা 22 লক্ষ টাকা, একটু কথা বলার সুযোগ থাকবে। এ পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।